তাহলে এখানে আছে যদি দুটি ঘনকের আয়তনের অনুপাত eight is to one to five হয় তাহলে উহাদের সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? এখানে দুটি ঘনকের কথা বলা আছে। তাহলে এই যে অনুপাতটা দেওয়া আছে এটা যদি বাহুর দৈর্ঘ্য ঘনকের দুটি বাহুর দৈর্ঘ্য যদি এ এবং বি হয় তাহলে A cube is to B cube এটা দেওয়া আছে এইট is to একশো পঁচিশ। এখন সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে, অর্থাৎ six A square is to six B square, এই অনুপাতটা আমাকে বের করতে হবে। তো এখানে যে দুটি ঘনকের কথা বলা আছে, আয়তন বলা আছে, বাহুর দৈর্ঘ্য একটা এ আর একটা বি ধরে নেব। মনে করি ঘনক দুটির বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ একক ও বি একক, অতএব আয়তনের অনুপাত যেটা আছে A cube by B cube এর মান আট বাই একশো পঁচিশ। তাহলে আট দুইয়ের কিউব লিখতে পারি, একশো পঁচিশ পাঁচের কিউব। তো A cube by B cube সমান two cube by five cube, এখান থেকে লিখতে পারি বা এ বাই বি সমান দুইয়ের পাঁচ। এবার আমাকে সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত এটা ছিল, তাহলে লিখব six A square is to six B square. তাহলে ছয় ছয় যদি ভাগ করি দুই দিকে তাহলে A square is to B square. এখন দেখো এ বাই বি এটা সমান দুইয়ের পাঁচ আছে, তাহলে আমরা যদি চাই A square by B square বের করতে সেক্ষেত্রে হবে দুইয়ের স্কোয়ার বাই পাঁচের স্কোয়ার, অর্থাৎ দুই দুগুণ চার বাই পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে A square is to B square, A square is to B square এটা সমান চার is to পঁচিশ। তো সমগ্র তলের ক্ষেত্রফল অনুপাত এটা অ্যাকচুয়ালি চার is to পঁচিশ।